সো হ্যালো গাইস, তো আগের দিন তো আমি এনার শাশুড়ি মাকে সাজানোর ভিডিও তোমাদের সাথে পোস্ট করেছি। তো আজকে হচ্ছে বৌমাকে সাজাবো কিরকম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো অনেকটাই কাজের চাপ ছিল, তাই জন্য আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদের আমি সাজানোর ভিডিওটা পোস্ট করছি, কেমন লাগছে অবশ্যই সঙ্গে থেকে জানাবে। তো চলো স্টার্ট করছি। এখন আমি আমার ক্রিম্পিংটা স্টার্ট করে দিলাম গাইস। যেহেতু হেয়ারটা অনেকটাই বড় ছিল তাই জন্য ভাবলাম যে ক্রিম্পিংটা স্টার্ট করে নিই, তাহলে আমার প্রবলেম হবে না, লাস্টের দিকে দেরি হবে না, কারণ এর একদম ছোট্ট বেবি আছে। আর দেখো মেকআপ আর্টিস্টদের কত কিছু বয়ে বয়ে নিয়ে যেতে হয়, তারপরে গিয়ে 3 ঘন্টা সাজিয়ে তারপর ফাইনাল লুক ক্লায়েন্ট থেকে জানতে হয় যে কেমন সাজানো হয়েছে বা কিছু। তো তখনই যদি ভালো হয় তো মনটা একদম ভরে যায়। তো অবশ্যই তোমরা দেখে জানাবে যে কেমন লাগছে বোনটাকে। তো চলো ক্রিম্পিংটা স্টার্ট করে দিয়েছি, অনেকটাই প্রায় হয়ে গেছে। আর দেখো যেহেতু চুলটা অনেকটাই ঘন আর বড় ছিল, সেহেতু আমাকে একটু হেল্প করে দিতে বলছিলাম, এটা ওটা দিচ্ছিলাম। আর ও খুবই ভয় পাচ্ছিল। ওর নাম হচ্ছে অনু। তো অনু প্রচন্ড ভয় পাচ্ছিল, যেহেতু ওর একটু ছ্যাঁকা ছ্যাঁকা লেগে যাচ্ছে, গরম তাপ বেরাচ্ছে ওই মেশিনটা দিয়ে, তো ও একদম ভয় পাচ্ছিল, যেহেতু একদম প্রথম থেকে কোনোদিনই ও মেকআপ করেনি এইভাবে। তো যাই হোক, ওর খুব ভালো লেগেছে কিনা আমি পরে জানাবো সেটা তোমাদের। তো হেয়ারটা যেহেতু অনেকটাই লং, তাই অনেকটাই টাইম এই হেয়ারেই কেটেছে। তো দেখতে থাকো গাইস, আশা করি ভালো লাগবে। তো এরপর তো সামনের ক্রিম্পিংটা স্টার্ট করে দিয়েছি, ওদিকটা এবার ক্রিম্পিংটা ধরেছি। আর thank you guys এর মধ্যেই জানাই, কারণ এনার শাশুড়ি মায়ের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, কারণ অনেক অনেক ভিউ দিয়েছো, তাই thank you so much. তাই এই বোনের ভিডিওটাও কিন্তু এইভাবে ভালোবাসা জানাতে হবে।
তো গাইজ এখানে একটা তোমাদের মজার ঘটনা শেয়ার করি। যেহেতু আমি ক্রিম্পিং করছিলাম, আর তোমরা অনেকেই জানো ক্রিম্পিং করলে কিন্তু চুল থেকে ধোঁয়া বেরোয়, তাই ও খুব টেনশন করছিলো আর জিজ্ঞেস করছিলো যে দিদি ক্রিম্পিং করছো, এরকম চুলটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, চুলটা কি পুড়ে যাচ্ছে, চুলটা কি নষ্ট হয়ে যাচ্ছে? তো আমি যা হোক আমি ওকে বলছিলাম যে ক্রিম্পিং তো করতেই হবে, আর এরকম কোনো কিছু হয় না, দামি মেশিন, তোমার কিছুই হবে না চুলে, ঠিক আছে, আমার দায়িত্ব। তো ও তখন আমার কথাটা মেনে নিয়েছে, চুপচাপ অনেকক্ষণ বসেছিল, যেহেতু ক্রিম্পিংটা অনেকক্ষণেরই ব্যাপার, তোমরা অনেকেই জানো।
তো এরপর আমি আমার চুলের আরেকটুকুনি ধাপ করে নিচ্ছি। দেখো ব্যাক কমিংটা ভালোভাবে করে নিচ্ছি, কারণ আমি মনে করি যে হেয়ারটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে বেস করাটা অতটা বেশি টাফ লাগে না আমার কাছে। তাই জন্য আমার হেয়ারের কাজটা আগে কমপ্লিট করে নিচ্ছি, তারপরে একটুখানি গল্পও করছি, এটা ওটা করছি। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, কেমন লাগছে জানিও। আর ও বারবার করে বলছিল যে দিদি আমাকে একটুখানি আয়নাটা দেখতে দাও না, আমি একটু দেখি কেমন লাগছে। তো এতবার করে বলছে, ওই জন্য আমি কি করলাম,
আয়নাটা ওকে দিলাম, তারপর ও আয়নাটা দেখছে আর বলছে দারুণ লাগছে, দারুণ লাগছে। তো দেখো এরপরে আমি কিন্তু খোপাটার পরে একটা ছোট্ট সুন্দর করে আমি একটা বেনুনি করে নিচ্ছি ভালোভাবে। তো ওইটাই আমি ডেকোরেশন করব ওর খোপার মধ্যে, যেহেতু চুলটা ভালোই বড় ছিল আর ও চেয়েছিল একটা খোপা মতোই হোক, কারণ বেবিকে সামলাতে হবে এই একটা ব্যাপার। আর তার মধ্যে কোনোই ডিমান্ড ছিল না যে এটা করতে হবে এইটা করতে হবে, তো আমার মনের মতোই আমি করে দিয়েছিলাম, ওর সেটাই হয়তো পছন্দ হবে। তো যাই হোক, আমি লাস্টের রিভিউটা তো দেখাবোই তোমাদের সাথে। আর আমি একটা একটা করে হেল্প চাইছিলাম, ও কিন্তু আগে থেকেই করে দিচ্ছিল, আমার সাথে অনেকটাই সাপোর্ট করেছে। ক্লায়েন্ট সত্যি আমার খুবই ভালো, কারণ এটা ওটা মানে চাওয়ার আগেই দিয়ে দিচ্ছে। তারপরে মাঝে মাঝেই বলছে দিদি এটা খাও, কফি বানিয়েছি এটা খাও, চপ এনেছি এটা খাও, এরকম এরকম করছে। তো যাই হোক, আমি কোনো দিকেই শুনছি না, প্রথমে আগে আমার হেয়ারের কাজটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ মেকআপ আর্টিস্টের যখন সাজাতে বসে তখন আর কোনো দিকেই মাথা ঠিক থাকে না। প্রথম কথা হচ্ছে 4 ঘন্টা মেকআপ আর্টিস্টদের, প্রত্যেক কটা মেকআপ আর্টিস্টই হয়তো জানো যে এই কাজটা শুরু হওয়া মানেই হচ্ছে দাঁড়িয়ে থাকা, আর দাঁড়িয়ে থাকা মানেই যে কতটা কষ্ট হয়, 4-5 ঘন্টার ওপরে দাঁড়াতে হয়। যেহেতু আমার সেদিন দুটো ক্লায়েন্ট ছিল সেহেতু তো বুঝতেই পারছো 5-6 ঘন্টা দাঁড়িয়ে, তারপর রাত্রেবেলা অনেকটা রাত্রে বাড়ি এসেছি, তার মধ্যে ওকে আমি পুরোটা কভারও করতে পারছি না। এই যে দেখছো না পরপর ভিডিওটা, যে আমি হয়তো ওকে পরপর সাজিয়ে যাচ্ছি, কিন্তু একদমই না, কারণ ওর বেবি একদম কাঁদছিল, খুব কাঁদছিল। তো সেই জন্য ও আর মনটা ঠিক থাকতে পারছিল না, ও বারবার গিয়ে ও বেবিকে সামলাচ্ছিল, খাইয়ে এলো, তারপরে এসে এসে তারপর হেয়ারটা কমপ্লিট হলো, মুখটা কমপ্লিট হলো। তো যেহেতু গাইস এবার আমি মুখটা স্টার্ট করেছি, এবার বলি যে আমি প্রথমে টোনার অ্যাপ্লাই করে নিলাম, রোজ ওয়াটার টোনার অ্যাপ্লাই করছি ভালো করে, যেহেতু ওর ড্রাই স্কিন, খুব ভালো করে কিন্তু টোনারটা অ্যাপ্লাই করলাম। তারপরে দিলাম পন্ডসের ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা বেশ গাদা গাদা করে দিলাম যাতে ওর মুখে একদম টান না ধরে, কারণ হচ্ছে শীতকাল এখন, আর যাতে মুখটা ড্রাই অসুবিধা না হয় সেহেতু আমি অনেকটাই চেষ্টা করে গেছি যাতে ওর কোনো অসুবিধাই না হয়। তো ভালোভাবে ময়শ্চারাইজারটা আমি ফুলফিল করে দিয়ে দিলাম। এরপর তো খুব গল্প করছি সবার সাথে, তারপরেই নিয়ে নিলাম প্রাইমার। প্রাইমারটা খুব ভালো করে কিন্তু ওর মুখে সেট করে ভালো করে ব্লেন্ড করে নিলাম। ভালো করে ব্লেন্ড করবার পরে এরপরে কিন্তু আমি এরপরে কারেক্টার আমি দিয়ে দিচ্ছি। কারেক্টার প্যালেট থেকে ওর স্কিন টাইপ যেরকম সেই অনুযায়ী আমি কারেক্টারটা দিয়ে নিলাম। আর ওর মুখটা এতটাই সফট ছিল আর একদমই ব্রণ ট্রণ কিছুই ছিল না, ঠিক আছে, একদম কোনো প্রবলেমই হয়নি আমার কারেক্টারটা করতে। কারেক্টার করাটা খুবই চাপের ব্যাপার মেকআপের মধ্যে, এটা হলো বেশ ধাপ সব থেকে। এটা যদি বুঝে যাও একদম কোনো প্রবলেম হয় না। কারণ এটা বলবো না যে আমি সব বুঝে গেছি একদম সব জানতা, এরকমও কোনো ব্যাপার না। যাই হোক, যতটা পেরেছি আমি চেষ্টা করেছি যে ওর মুখটা আরো সুন্দরভাবে আনার। একদম ছোট্ট মুখ গাইস, দেখতেই পাচ্ছ, ছোট্ট মুখে কাজ করা কিন্তু অনেকটাই টাফের ব্যাপার।
বড় মুখ হলে একদম ঠিক আছে, কলকা ঠলকা বা চোখের মেকআপ বা আই বা ধরো কারেক্টার কোনো অসুবিধা অতটা হয় না। ছোট মুখে কাজ করা কিন্তু খুবই চাপের ব্যাপার, আর ড্রাই স্কিন হলে তো আর কথাই নেই, খুব অসুবিধার মধ্যেই কাজ করতে হয়েছে, বুঝে বুঝে করতে হয়েছে। এরপরে না বকে আমি ভালো করে কিন্তু কারেক্টারটা বেশি বেশি করে দিয়ে তারপরে আমি ব্লেন্ড করব আস্তে আস্তে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইবের কথা আমি সবসময় বলি না, কিন্তু এই ভিডিওতে বলবো, কারণ আমার এই ভিডিওটা সত্যি খুব প্রিয়, তাই তোমাদের জন্য অনেকটা কষ্ট করে আমি এডিট করে আবার পোস্ট করছি। তো প্লিজ যদি তোমাদের ভালো লাগে তো শেয়ারও করে দেবে। এখনই শেয়ার করতে হবে না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই হয়তো ভালো লাগতে পারে। তো এরপর আমি কারেক্টারটা করে নিলাম, সুন্দর করে ব্লেন্ড করলাম। আর গাইজ, মেকআপ আর্টিস্টরা হয়তো সবাই জানে যে ব্লেন্ড যত ভালো করতে হবে তত কিন্তু সুন্দর মেকআপটা বসবে আর ফ্ললেস লাগবে। তো আমিও সেটা করার চেষ্টা করি, আমার ম্যাডামরাও সেটাই বলে যে যত সুন্দর করে ব্লেন্ড করবি তোর কিন্তু চিন্তা থাকবে না, কারণ ক্লায়েন্টের মুখটা আরো সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, ওর মুখটা খুব ছোট ছিল, ব্লেন্ড করছিলাম, তবুও আমাকে কিছু বলেনি, দিদি আস্তে আস্তে ব্লেন্ড করো আমার লাগছে বা কিছু, কোনো প্রবলেমই মনে করেনি। তো যেরকমই আমি করছিলাম তো ও সেটাই মেনে নিয়েছে। আমি বলেছিলাম যে আই মেকআপটা কেমন চাও, আই মেকআপটা কেমন চাও, তো ও তখনও কিছু বলেনি। এরপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেব, সুগারের ফাউন্ডেশন নিলাম আর ল্যাকমি সিসি নিলাম। তো ওর স্কিন টাইপের সাথে এটাই আমার কাছে মনে হলো ঠিক যাবে, তাই আমি এই ফাউন্ডেশনটা দিয়ে ওর মুখটা ভালো করে কিন্তু আস্তে আস্তে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করা আমি স্টার্ট করে দিয়েছি। আগেই বললাম যে যত ভালো ব্লেন্ড করা যায় তত কিন্তু মুখটা ফ্ললেস হয়ে যায়। তো যাই হোক, মুখটা তো খুবই গর্জিয়াস আসবে আমার আশা করি, ভিডিওটা দেখেই বুঝতে পারবে। তো দেখতে থাকো। আমি নিজেই ভাবছিলাম যে মুখটা হয়তো খুব সাদা হয়ে যাবে নাকি না খুব মানে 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 ঘাম ঘাম হয়ে যাবে, এরকম চিন্তাও করছিলাম। তো যাই হোক, তারপর আবার এটাও ভাবছিলাম যে ওর তো একটা ছোট বেবি আছে, বেবিকে সামলে বিয়ে বাড়িতে যাওয়া, মুখটা যেন খারাপ না হয়। তো সেইভাবেই কিন্তু আমি একদম চাপের মধ্যেই ছিলাম একটু হলেও। যেহেতু আমার একদিকে চাপটা কম ছিল, যেহেতু আমি হেয়ারটা যেহেতু প্রথম থেকেই কমপ্লিট করে রেখেছিলাম, তাই বেসটা হলেই হয়ে যাবে। তো এরপর আমি নিচ্ছি কিন্তু কনসিলার। আমি পুরো হোয়াইট কনসিলারটা নিইনি, মোটামুটি একটা মাঝারি মিডিয়াম কনসিলারটাই আমি ব্যবহার করেছি। কনসিলারটা করার সময়, কনসিল করার সময় ভাবছিলাম যে হয়তো ওর অসুবিধা হচ্ছে, ব্লেন্ড করছি, ওর হয়তো লাগছে, তো জিজ্ঞেস করছিলাম বারবার, তো ও কোনো উত্তর দিতে বারণ করেছিলাম বলে ও কিন্তু একবারও উত্তর দেয়নি, মুখটা একদম চুপ রেখেছিল। যেমন করছিলাম ও সেইভাবেই কিন্তু চুপচাপ বসেছিল।
হুম।
যতটা পারো পাউট করো।
পারছিল না যে কেমন করবে। তো যাই হোক, সেইভাবেই আমি কিন্তু ওকে HD correct contour করার চেষ্টা করছিলাম। ওর গালটা অনেকটাই ছোট ছিল, তাই জন্য দেখো ডবল কন্ট্রোর করেছিলাম, ওর মুখটা যেন হাসলে আরো মিষ্টি লাগে। তো সেই কারণের জন্য আমি কিন্তু কন্ট্রোরটা করেছিলাম এইভাবে। দেখতেই পাচ্ছ ডবল কন্ট্রোরিং করা হয়েছে ওর মুখে, কনসিল করব আমি পরে। তো কন্ট্রোরটাকে ভালোভাবে কিন্তু এরপর আমি ব্লেন্ড করে নেবো। তো ও মুখটা পাউট করেই রাখতে বলেছিলাম, তাই সেইভাবেই রেখেছিল, যেমন বলছিলাম ঠিক এরকম ভাবেই করছিল, কোনো প্রবলেম হয়নি গাইজ। এরকম ক্লায়েন্ট পাওয়া সত্যি খুব ভালো লাগে, যখন মানে মেকআপ আর্টিস্টের কথা শুনে তখন বিশেষ করে ভালো লাগে। যেমন করতে বলছিলাম ঠিক তেমন ভাবেই আমার সাথে সাহায্য করছিল, এটা ওটা দিতে বলছিলাম দিচ্ছিল। তো এরপরে আমি দিচ্ছি কনসিলার। কনসিলারটা দিচ্ছিলাম হোয়াইট কনসিলার। তো হোয়াইট কনসিলারটা দিয়ে ওর মুখটা ভালোভাবে সুন্দর করে যেখানে যেখানে কন্ট্রোর করার নিচ থেকে কনসিলটা করে নিচ্ছি। কনসিলটা ভালোভাবে কিন্তু এরপরে ব্লেন্ড করতে হবে। ও ভাবছে যে এত কিছু কি লাগাচ্ছে আমার মুখে, এইভাবে তাকাচ্ছে। তো আমার খুব হাসি পেয়ে গেছিলো, তো এখনো আমার হাসি পেয়ে গেল। তো যাই হোক, এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি গাইজ। তো ও আমি এতটা হাসি পাচ্ছিল, আমি বললাম তুমি চোখটা বন্ধ করো। তারপরে ও সত্যিকারের চোখটা বন্ধই করে নিয়েছিল। তো এর বেশ তার থেকেও বেশি হাসি পাচ্ছিল, চোখ বন্ধ করেছিল। তো এরপরে দিচ্ছি হচ্ছে কম্প্যাক্ট, যেহেতু ওর মুখটা ভালোভাবে সেটিং হয়ে যায় যেন, তো সেইভাবেই চোখের তলায় ভালোভাবে মুখটা ভালো করে আমি কম্প্যাক্ট দিয়ে ফুলফিল করে দিলাম। এরপরে কিন্তু ওর ছোট্ট বেবিটা খুব কেঁদে যাচ্ছিল, তার মানে ভাবো 2-3 বার করে কাঁদছিল। তো ও গিয়ে গিয়ে বারবার করে ব্রেস্ট ফিড করে আসছিল। কি করবে একটা মাই জানে যে সন্তানরা কাঁদলে কিন্তু একদম মন ঠিক থাকে না, সেটা মেকআপই হোক বা যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন ওখানে পৌঁছাতেই হবে। তাই পাশের ঘরে এতটাই কান্না করছিল ও না গিয়ে আর পারেনি। তো যাই হোক, এরপরে কিন্তু ও আসার পরে আমি ওর ভালোভাবে মুখটা বেকিং করে ভালো করে সেট করে নিলাম। এরপর আমি আই মেকআপটা স্টার্ট করব। ভালো করে বেকিংটা করে নিই। আর গাইজ আমি ছোটবেলা থেকে একটা কথা বলি, পাউডার খুব পছন্দ করি, তাই পাউডার দেখলেই মনে হয় বেশি বেশি করে লাগিয়ে দিই। তো যাই হোক, এখন যেহেতু আমি নিজেই মেকআপ আর্টিস্ট হয়ে গেছি,
কান ধরবো? না না,
করো করো করো।
ছিলাম এইটা হলো পুচকু। এখন হচ্ছে আমার বর ওর সাথে ভু ভু করে গাড়ি চালানোর মতো খেলছে, এরপরে ও হাসছে। তারপরে আমি কিন্তু ওর মুখটাকে ভালো করে সুন্দর করে বেকিং করে নিলাম। দেখো আই মেকআপটাও স্টার্ট হয়ে গেছে। চোখটা ওর খুব সুন্দর লাগছিল দেখতে, ও নিজেই চিনতে পারছিল না, তখন আমি ওকে আয়না দেখতে দিইনি। আর মেকআপ আর্টিস্টদের একটাই খুব মানে ভালো জিনিস, সেটা হচ্ছে আয়না দেখতে দেয় না। তো যাই হোক,
মানে সেটার জন্য হয়তো ক্লায়েন্টরা ভাবে যে আয়না দেখতে দিচ্ছে না, ঠিক আছে, এই এই, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। সব মেকআপ আর্টিস্টরাই চায় যাতে ক্লায়েন্ট লাস্টের দিকে আয়নাটা দেখে আর যেন নিজেকে চিনতে না পারে, সেইটার আশাতেই সবাই থাকে, সব মেকআপ আর্টিস্টদের এটাই আশা। তো এরপর আমি কিন্তু সুন্দর করে ওকে মাস্কারাটা পরিয়ে টিপটাও পরিয়ে নিলাম। যেহেতু ওর ছোট মুখ, তাই আমি মেরুন কালারের একটা ছোট্ট টিপ পরিয়ে নিলাম।
তো গাইজ দেখো মুখটা এতটাই চেঞ্জ হয়ে গেল, মেয়েদের হচ্ছে টিপটা পরলেই মুখটা একদম পাল্টে যায়।
লোয়ার ল্যাশে আমি কিন্তু কাজল লাগিয়ে নিলাম, খুব সুন্দর করে কাজলটা ব্লেন্ড করে নিলাম। তো গাইজ যদি পাশে কোনো নয়েজ এসে থাকে তো এক্সট্রিমলি সরি গাইজ, কারণ ঘরের মধ্যে ভিডিওটা হচ্ছে আর আমি মুখের মধ্যে ভয়েস করছি। যাই হোক, এরপর আমি ওর বেকিং পাউডারটা সুন্দর করে কিন্তু ব্লাশটা ঝেড়ে নিলাম। ব্লাশটা ঝেড়ে নেওয়ার পরে এরপরে একটা কাজ বাকি, যেটার জন্য মেয়েরা খুব সুন্দর হয়ে যায়, ঠিক আছে, সেটা হচ্ছে লিপস্টিক পরানো। ও সরি, ব্লাশার করে দিচ্ছি। ব্লাশারটা করে নেওয়ার পরে ওকে আমি হাসতে বলেছি, ও বুঝতে পারছে না, আর ও এমনিতেই খুব হাসে। তো ব্লাশারটা করেছি বলে ও আরো বেশি হাসছে যে এটা কি করছে। তারপর আমি ভুরুটা ভালো করে এঁকে নিলাম। ভুরুটা ওর একদমই সুন্দর ছোট্টর মধ্যে ছিল, কোনো প্রবলেম হয়নি। যেহেতু আমি ওকে ডার্ক ভুরু একদমই করার ভালো লাগবে না ভেবেছি, সেহেতু আমি হালকার ওপর ভুরুটা ওকে জাস্ট এঁকে নিলাম। ডার্ক ভুরু অনেকেরই ভালো লাগে না, তো আমি সেইভাবেই দিয়েছি। এইভাবে চোখটাও ফুলফিল হয়ে গেল। মাঝে আমরা একটু চাও খেয়ে নিলাম। তারপরে দেখো, তারপরে কিন্তু সুন্দর করে আমি ওকে সুন্দর করে চোখের নিচটায় আবার বেকিং করে সুন্দর করে, কারণ গুঁড়ো গুঁড়ো পড়ে যাচ্ছিল, সেই জন্য আবার ঠিক করে দিলাম এই জায়গাটা। তারপরে আমরা আবার কফি খেলাম। আমার বর আবার, আমি যেহেতু ওই মানে মেকআপের হাতে কিছু খেতে পারছিলাম না, তাই আবার বর আমাকে একটুখানি চপ খাইয়ে দিল। এরপরে কিন্তু ব্লাশার করে নিলাম মুখটা। ব্লাশার করার পরে হাইলাইটস দিয়ে দিলাম। হাইলাইটটা খুব সুন্দরভাবে ও দিতে বলেছিল, আরও খুব পছন্দও করছিল, তাই আমি বেশি বেশি করে দিয়েছি। এরপরে লিপস্টিকটা লাগিয়ে নিলাম গাইজ। লিপস্টিকটা লাগালাম। আর ঠোঁটটা এতটাই ওর ছোট ছিল, তাই জন্য একটু প্রবলেম ছিল, তাও যাই হোক যে করেই হোক ফুলফিল হয়েছে। আর ঠিক যেমনটি ভাবে বলছিলাম তেমন ভাবেই ছিল, কোনো প্রবলেম হয়নি। আর আমি তো খুব বগর বগর করছিলাম।
একটু আ করো, টান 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 টান, আর একটু টান টান।
ফাঁকা একটা ঘরে যদি মেকআপটা করা হয় তাহলে কিন্তু কষ্টটা কম হয়। তো যাই হোক, আমি ওকে ফিক্সারটা <laughs> অনেকটাই বেশি দিচ্ছিলাম। তো যেহেতু আমি খুব চাপের মধ্যে ছিলাম, কারণ ওর স্কিনটা অনেকটা ড্রাই আর কেমন ভাবে সেট হবে মুখটা, তাই জন্য আমি একটুখানি বেশি করেই দিচ্ছিলাম। আর একটু স্কিনের মধ্যে গলায় ঠলায় সব ভালোভাবে দিচ্ছিলাম, দেখছিলাম যে ওয়াটারপ্রুফ কতটা হয়, সেইভাবেই। তারপর আমি হাওয়া দিয়ে ভালো করে শুকিয়ে নিলাম। এরপর আমি সিঁদুরটা ভালো করে পরিয়ে দিলাম। ওর যেহেতু প্রায় অনেকটাই ছোট আর নতুন বিয়ে হয়েছে, তাই আমি ভালোভাবে একটু সিঁদুরই পরিয়ে দিলাম, কারণ আমার নিজেরও খুব ভালো লাগে একটু বেশি বেশি করে সিঁদুর পরতে, তাই জন্য আমাকে একটু অনেকটা করে সিঁদুরটা পরিয়ে দিলাম। আর এই সিঁদুর পরানোটা ও ফার্স্ট দেখেছে, ওর খুব ভালো লেগেছে গাইস। এরপরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি, এবার তোমরাই বলো কেমন লাগছে। ওর মুখ থেকে তো পরে জানাই হবে। এবার হেয়ার স্টাইলটা একটু তোমাদের দেখিয়ে নিই। রাশিয়ান হেয়ার করার চেষ্টা করেছি, আর ওর চুলটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই আমার কোনো প্রবলেম হয়নি, শুধু হ্যাঁ অনেকটাই টাইম লেগেছে। আর ওর ড্রেস আপটাও খুব সুন্দর ছিল। আর সত্যি বলবো গাইজ, আমি জানতাম না যে ওর শাড়ির কালারটা হলুদ আর লাল। আমি নিজের থেকেই কিন্তু শাড়ি না দেখেই প্রথম কথা আমি ওর আই মেকআপটা কমপ্লিট করেছি। তখন ওর কি খুশি, প্রথমেই বলছে দিদি তুমি কি করে জানলে যে আমি হলুদ শাড়ি পরবো, তুমি আমাকে এরকম হলুদ লাল চোখ করে দিয়েছো, এত সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো দেখো না, এবার আমি কার্লার মেশিনটা দিয়ে যেহেতু ওর কানের সামনেই গরমটা দিয়ে ধরে আছি, তো একটু চাপের মধ্যে ছিল, ভয় পাচ্ছিল। তো যাই হোক, ওইভাবেই কিন্তু চুলটাকে কমপ্লিট করা হলো। আমার তো খুব ভালো লেগেছে, এবার তোমাদের জানানোর পালা। আর যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ কিন্তু একটু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এইভাবে যদি ভালোবাসা দিতে থাকো তাহলে তো আমিও খুব উৎসাহ পাবো, অত কাজের মাঝেও কাজ করতে ভালো লাগবে, এডিট করতে ভালো লাগবে। তো দেখো কি বলছে ও।
তো তোমার আজকের লুকটা কেমন লেগেছে?
দিদি আমার তো খুব ভালো লেগেছে, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই আমার ভালো লেগেছে।
যেটা তুমি চেয়েছো সেটা পেয়েছো না তার বেশি?
অবশ্যই একদম তার থেকে মানে বেশি, মানে খুব, মানে আমি নিজেকে তো এতই সুন্দর।
খুব স্যাটিসফাইড। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে ওর মনটা খুব খুশিতে ভরে গেছে, তার মানে হচ্ছে ও খুব স্যাটিসফাইড। তো মেকআপ আর্টিস্টের ক্ষেত্রে মেকআপ আর্টিস্টদের কাছে একটাই শুধু ভালো লাগে যখন হচ্ছে তার ক্লায়েন্ট বলে যে দারুণ লেগেছে। তোমার হেয়ার স্টাইলটা একটু দেখিয়ে দাও সুন্দর করে।
ফাটাফাটি।
গাইজ এটা হচ্ছে 3 ঘন্টার পরের লুক, তাই তো? আর বেবি আছে, ছোট্ট বেবিকে সামলে ও যে সেজেছে, এটাই একদম তোকেও খুব thank you. আর চোখটা দেখি না, একটু ক্লোজ করো চোখটা, চোখটা বন্ধ করো আস্তে করে।
হ্যাঁ,
আমার তো খুব ভালোই লেগেছে।
ও তো ভালোই বলছে।
গাইস তোমরা বলো যে কেমন লেগেছে আর আমাকে কেমন লাগছে, প্লিজ সবাই কমেন্ট করো, ঠিক আছে?
আর আমাকে কেমন লাগছে?
আমি কি
ঠিক আছে।